নমস্কার বন্ধুরা, নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তা আজ দুটো রেসিপি আপনাদের জন্য এনেছি। আজকে ভিডিওটা একটু লং হয়েছে বন্ধুরা, কষ্ট করে দেখে নেবেন। প্রথমে আছে পাকা আমের ফুলকো ফুলকো লুচি। পাকা আমের লুচি কিভাবে তৈরি করলে ভীষণ সফট এবং ফুলকো ফুলকো ও টেস্টি হবে সেটা আপনাদের দেখাবো, এবং গ্যাস অম্বল হবে না। আর সঙ্গে আছে ধোকার ডালনা। ধোকার ডালনা আমরা কম বেশি বাঙালিরা সবাই খেয়ে থাকি, তো সেই ধোকার ডালনা বাড়িতে তৈরি করে দেখাবো, আর সঙ্গে পাকা আমের ফুলকো ফুলকো লুচি। তা বন্ধুরা সঙ্গে থাকুন আর রেসিপিটা দেখতে থাকুন। দুটো রেসিপি একই সঙ্গে দেখিয়েছি। প্রথমে দেখাবো ধোকাটা। ধোকা রান্না করার জন্য প্রথমে ছোলার ডাল লাগবে। আর এই ডালটা 4 থেকে 5 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা পরিমাণ মতো দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। ডালটা কিন্তু একদম মিহি পেস্ট করব না বন্ধুরা, একটু দানা দানা থাকবে। দানা দানা থাকলে সেই ধোকাটা খেতে ভালো লাগে। যখন মুখে পড়বে ভাজা হয়ে যাবে, একটু গোটা গোটা থাকলে ভীষণ টেস্টি লাগে। তা ডালটা আপনারা শিলে বেটেও নিতে পারেন, যার যেটা খুশি সেটা। এইবার এই ডালটাকে দিয়ে আমার ধোকার তৈরি করতে হবে। দেখুন অনেকটা পরিমাণ ডাল হয়েছে, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর এখানে খুব বেশি তেল লাগবে না, তাই ধোকাটা যাতে বেশি টেস্টি হয়, বেশি মানে সুস্বাদু হয়, তার জন্য এখানে কিছু উপকরণ আমি অ্যাড করব। প্রথমে একটু বেশি পরিমাণে গোটা জিরে আর কালো জিরে দিয়ে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো একটু নুন, হলুদ দেব, একটুখানি চিনি আর ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আমি পুরোটা দেখাইনি বন্ধুরা, বলে দিচ্ছি। ভাজা মশলা আমার অনেক রেসিপিতে ইউজ করা হয়, যেমন আমরা তৈরি করি দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা ধনে, জিরে, কসুরি মেথি, শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলি শুকনো খোলায় ভেজে সেই মশলাটাকেই আমরা ভাজা মশলা হিসাবে ব্যবহার করি। তো এই সমস্ত উপকরণগুলি দিয়ে একটা এই ধোকাটা তৈরি করে নেব, যাতে ধোকাটা বেশি টেস্টি হয় এবং সুস্বাদু হয়, মানে মুখে পড়লে খুবই ভালো লাগে। আর ধোকাটা তৈরি করার জন্য একটা স্টিলের থালা আমি গরম করে নিয়েছি। গরম বলতে রোদে শুকিয়ে নিয়েছি। থালাটা পরিষ্কার করে ধুয়ে, ভিজে থালায় আপনারা দেবেন না, পরিষ্কার থালা হতে হবে। সেটা একটু গরম করে নিলে ভালো হয়। আর এখানে নিয়েছি তেল দিয়ে থালাটা আমি ভালোভাবে মুথে নিয়েছি। থালাটা একটু তেলটা মাখিয়ে নিতে হবে। আর এই ডালটা দিয়ে ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর আমি এইভাবে কেটে নেব। দেখবেন ধোকাগুলো খুব সুন্দর হয়েছে। আর প্রচণ্ড গরম বন্ধুরা, গরমে রান্না করছি, একদম ঘেমে গেছি। তাই এই যে সাইডগুলো ফেটে ফেটে গেছে, এটা আর একটু হাত দিয়ে মুছে দিতে হতো, আমি আর দিইনি। আপনারা যখন করবেন তারা একটু সুন্দর করে মানে সাইডগুলো সুন্দর করে দেবেন, তাহলে আর এই ভেঙে ভেঙে যাবে না। দেখুন মাঝেরগুলো খুবই সুন্দর হয়েছে এবং টাইট, আর সাইডগুলো যেহেতু সেইভাবে একটু মুছে দিইনি সেই জন্য একটু ভেঙে ভেঙে গেছে। যাই হোক, এইগুলো ভাজা করে নিতে হবে। এবার একটা মশলা তৈরি করব। মশলা তৈরি করার জন্য এখানে পাকা কাঁচা লঙ্কা দিয়েছি আর দুটো টমেটো আমি দানা বের করে দুটো টমেটো এটাকে পেস্ট করব। পাকা লঙ্কা দিয়ে তৈরি করব। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ সাদা তিল দেব, কিছুটা পরিমাণ দেব গোটা জিরে। বন্ধুরা, এই মশলাটায় কিছুটা গোলমরিচ দেব। ধোকাটা তো এমনি মশলা ধোকা হয়েছে, আপনারা দেখতে পেলেন। আর যে গ্রেভিটা হবে সেটা একটু টেস্টি হতে হবে লুচি দিয়ে খাওয়া। আর এই ধোকার ডালনা আপনারা যে কোনো কিছু দিয়েই খেতে পারেন। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো দিয়ে। প্রথমে আলুটা ভেজে নেব। কিছুটা পরিমাণ আলু দিচ্ছি, কারণ ছোট ছোট করে আলু দেব। ধোকার ডালনায় একটু আলু না দিলে ভালো লাগে না বন্ধুরা। অনেকে আবার আলু দেয় না, যারা খেতে পছন্দ করেন তারা ডেফিনেটলি দিতে পারেন। আলুটা ভালোভাবে ভেজে নিতে হবে। একটু নুন দিয়ে আমি বরাবরের মতো যেমন ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়ে যেমন আলুটা ভাজি, লাল লাল করে ভাজলে সিদ্ধও হয়ে যাবে আর লাল লাল করে ভাজাও হয়ে যাবে। সেই ফাঁকে মশলাটা তৈরি করে নেব। দেখুন আলুটা খুব সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আলুটা তুলে নেব। ধোকা কিনতেও পাওয়া যায় বন্ধুরা, তবে যারা একটু রান্না করতে পছন্দ করেন বা যারা হেলদি খাবার, বাড়ির খাবার পছন্দ করেন তাদের বলবো আপনারা এইভাবে একবার ধোকা তৈরি করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা বাইরের খাবারে অভ্যস্ত তাদের বলবো, দেখুন বাইরের খাবার না খেয়ে যদি একটু কষ্ট করে দেখবেন সব জিনিসে না ভীষণ মজা আছে। আমরা মানুষেরা সেটা বুঝি না, যখন সেটার সঙ্গে আমরা জুড়ে যাই তখন সেটার প্রতি আমাদের ভালোবাসা জন্মে। তা যেসব বন্ধুরা বাইরের খাবার খান বেশি পছন্দ করেন তাদের বলবো যে একটু কষ্ট করে মাঝে মধ্যে যদি ঘরের খাবারে অভ্যাস করেন ঘরের খাবার খান, তাহলে দেখবেন আস্তে আস্তে সেই অভ্যাসটা ঘরের খাবারের প্রতি হয়ে যাবে। মানুষ হচ্ছে অভ্যাসের দাস, আমরা যেটা অভ্যাস করব আমাদের সেটাই হবে। তা আমি এখানে ধোকাটা একদম লাল লাল কড়া করে ভাজবো না, হালকা ফ্রাই করে নেব। যদি আপনারা মনে করেন যে বেশি কড়া করে ভাজবেন তাহলে সেটা ভেজে নিতে পারেন, এটা যার যার চয়েস। যেহেতু মশলা ধোকা, আর দেখুন এমনি ছোলার ডালের ভীষণ উপকারিতা আছে। যদি একদম ভেজে ফেলি তাহলে কিন্তু এখানে সর্ষের তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, এলাচ আর দুটো তেজপাতা দিয়ে মশলাটা ঢেলে দেব। দারুচিনি, লবঙ্গ, এলাচ তেলের উপরে দিলে দারুণ একটা ফ্লেভার আসে, আর যখন মুখে পড়ে তখন কিন্তু খুবই টেস্টি হয়। এখানে দিয়ে দিলাম আদার পাউডার। আপনাদের কাছে আদার পাউডার না থাকলে কাঁচা আদা আপনারা তেলের উপরে দেবেন। পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর যা সামান্য একটু চিনি, সমস্ত কিছুই দিয়ে দেব মশলার মধ্যে। মশলাটা ভালোভাবে পেস্ট করতে হবে। মশলাটা ভালোভাবে পেস্ট না করলে তাহলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে। আর এখানে পরিমাণ মতো, যেহেতু আগে কোনো লঙ্কা দিইনি, শুধু ডালটা বাটার সময় একটু লঙ্কা দিয়েছি আর একটা শুকনো লঙ্কা পোড়া, তাই কিছুটা পরিমাণ গোটা লঙ্কা দিয়ে দিলাম। বাড়িতে তো অনেক রকম সদস্য থাকে, যাদের প্রয়োজন তারা গোটা লঙ্কা খাবেন। যেহেতু ধোকাটা মশলা ধোকা হয়েছে, ধোকাটাও কিন্তু একটু ঝাল ঝাল হয়েছে, তাই এইখানে আর সেইভাবে লঙ্কা দিলাম না। পরিমাণ মতো জল দেব, খুব বেশি জল দিয়ে ঝোল ঝোল করব না, এটা মাখা মাখা হবে ধোকার ডালনাটা, আলু ধোকার, যেটা আমরা লুচি দিয়ে খাবো। এইবার লুচির জন্য এখানে আম কেটে নিয়েছি। দেখুন এই আমগুলো হিমসাগর আম, খুব নরম আম নয়, সবে পাক ধরেছে আর কালারটা অপূর্ব কালার। এটা আমি পেস্ট করে নেব। এই কালারটা, এই আম যদি একদম পাকা আম দিয়ে তৈরি করি না সেই আমটা, তাহলে লুচিটা ভালো হবে না। এই আমের লুচিটা ভীষণ ভালো হয়, একটু শক্ত দেখে, সবে পাক ধরেছে এমন শক্ত দেখে আমের লুচি করবেন। এখানে ঝোলটা ফুটে উঠেছে। এইবার ভেজে রাখা আলু আর ধোকাগুলো আমি এর মধ্যে একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে এটাকে ফোটাতে হবে। কালারটা অপূর্ব কালার হয়েছে বন্ধুরা। আর এই ধোকাটা খেতে কিন্তু অসাধারণ হয়, মশলা ধোকা নিজেদের ঘরে তৈরি করা, আপনারাও একবার খেয়ে দেখবেন, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। দেখুন ঝোলটা টকবক করে ফুটছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে।
আর ধোকার ডালনা আমরা বাঙালিরা ভাত দিয়েও কিন্তু খেতে পছন্দ করি। বাঙালি মানেই ধোকা। আর ধোকা কথাটা কেমন লাগে বন্ধুরা, কারণ আজকাল পৃথিবীতে সবই ধোকাই ধোকা হয়ে গেছে। এখানে আর একটু ভাজা মশলা দিয়ে দিলাম, যে ভাজা মশলাটা আমি ধোকার মধ্যে দিয়েছিলাম ঝোলে একটু দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা ফ্লেভারটা অপূর্ব আর খেতেও ভালো লাগে। তাহলে ঝোলের টেস্টটাও ভীষণ হবে। সরি বন্ধুরা, এটা গরম মশলা ঝোলটা অলরেডি হয়ে গেছে। গরম মশলার একটু ঘি দিয়ে দিলাম, গরম মশলার ঘিটা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মতো কুক করব, তাহলেই রেডি হয়ে যাবে ধোকার ডালনা। আমি ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। ঢাকা দিয়ে আমি দেখুন চলে এলাম, একদম কালারটা আগের মতো ফিরে আসছে, ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। আর এইটা যেহেতু আলু আর ধোকা, এটা আমি নামিয়ে যদি আধা ঘন্টা রেখে দিই ঠান্ডা হতে, যে ঝোলটুকু দেখছেন সেটাও আর থাকবে না, একদম মাখা মাখা হয়ে ধোকার সঙ্গে আলুর সঙ্গে মিশে যাবে। দেখুন নামিয়ে নিয়েছি, একদম গরম, এটা খাওয়ার সময় একদম জমে যাবে। এবার চলুন ময়দাটা তৈরি করব। ময়দা তৈরি করার জন্য এখানে পরিমাণ মতো একটু নুন আর একটু চিনি নিয়ে নিয়েছি। এবার আমের যে পেস্টটা তৈরি করেছি, এই আমের পেস্টটা আমি ঢেলে দিলাম। দিয়ে এবার এখানে এই ময়দাটার মধ্যে, মানে এই আটাটার মধ্যে কোনো রকম অয়েল দেব না, কোনো রকম অয়েল দেব না। এইবার আমি আটা দিয়েই এটা একটু কিছুটা পরিমাণ সুজি দেব। সুজি দিলে আরও বেশি খাস্তা হয় লুচি। যারা খান সুজি লুচি তারা তো জানেনই। এখানে আমি ময়দা দেব না, আটা দিয়েই তৈরি করব। কোনো রকম জল ইউজ করব না। আমের যে পালটা আছে সেই পাল দিয়েই আটাটা মাখতে হবে, মেখে সুন্দর একটা সফট do তৈরি করতে হবে। আপনারা যতটা পরিমাণ লুচি তৈরি করবেন সেই বুঝে আমের পালটা দিতে হবে। যেহেতু mango luchi, এখানে একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম, যেহেতু তেল দিইনি। রিফাইন অয়েল দিয়ে এবার আটাটাকে ভালোভাবে একটু মথে নেব। মথে নেওয়ার পর এটাকে 2 থেকে 3 ঘন্টা আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। হ্যাঁ বন্ধুরা, আপনাদের আমি দেখালাম ধোকার ডালনাটা ঠিক টাইমেই রান্না করেছি, কিন্তু লুচিটা আমি রাতে ভেজেছি, দুপুরেই রান্না করে রেখেছি ধোকার ডালনাটা আর ময়দাটা, মানে আটাটা মেখে রেখেছি, লুচির আটাটা।
মেখে তারপর রাতে লুচিটা তৈরি করছি। নর্মালি যদি আমরা আটা বা ময়দা মেখে একটু রেস্টে রেখে দিই, সেক্ষেত্রে লুচিটা ভীষণ সফট হয় এবং ফুলকো ফুলকো হয়, লুচি বলুন বা আটা বলুন। এবার একটা ভেজে বেলে আপনাদের আমি দেখাবো। একটুখানি অয়েল নিচ্ছি লুচি বেলার জন্য, জাস্ট সামান্য একটুখানি অয়েল। এইটা বেলে আপনাদের আমি দেখাচ্ছি, একটা বেলে দেখাবো, তারপর পরপর লুচিগুলো বেলে নেব। লুচিটা খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। লুচি যদি সঠিকভাবে মাখা হয় ময়দাটা আর সঠিকভাবে বেলা হয়, তাহলে প্রতিটা লুচি কিন্তু ভীষণ ভালোভাবে ফোলে। তো বন্ধুরা, একটা বেলে আপনাদের দেখিয়ে দিলাম। এই লুচিটা ভালো বেলা হলো না যদিও বা, তবে বাকিগুলো কিন্তু আশা করি ভালো হবে। দেখুন মশাই কামড়াচ্ছিল প্রচণ্ড, মশার কামড়ে খুবই ডিস্টার্ব হচ্ছিল। যাই হোক, এখানে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দেখবেন একার থেকেই প্রতিটা লুচি খুব সুন্দরভাবে ফুলবে, হাতা দিয়ে আমাকে নাড়াতে হবে না। আর এই লুচিটা তবুও খুব একটা ভালো বেলা হয়নি বন্ধুরা। লুচি যতটা সুন্দর বেলা হবে, যতটা ভালো মাখা হবে মেনলি, ততই সফট হবে এবং ফুলকো ফুলকো হবে। আর এই যে লুচিগুলো, এগুলো ভাজার সময় না দারুণ একটা ফ্লেভার, মানে ম্যাঙ্গো ফ্লেভার আসে বন্ধুরা। আমের একটা পাকা গন্ধ, সেটা তো মানে বলার নেই কোনো। আর লুচিটা ভেজে আপনারা কোনো সাদা কাগজের উপর বা কোনো টিস্যু পেপারে রাখবেন, তাহলে কি হবে, যে তেলটা উঠবে সেই তেলটা কাগজের মধ্যে লেগে যাবে, ফেটে যাবে না। আর এইভাবে লুচি ভাজলে লুচি কোনো কিন্তু গ্যাস অম্বল হবে না। দেখেন একদম ফুলে বালিশ হয়েছে। এই লুচিটা একদম ভালো বেলা হয়নি, মানে একটা সাইড একটু লম্বা হয়ে গেছে নৌকার টাইপের, তবুও একদম বালিশের মতো ফুলেছে। কেন? কারণ ময়দাটা ভালো মাখা হয়েছে আর অনেকক্ষণ অবধি রেস্টে ছিল। তা আপনারাও আশা করি এইভাবে ফুলকো ফুলকো লুচি বাড়িতে তৈরি করবেন। আর একটা ভেজে আমি দেখাচ্ছি আপনাদের। প্রতিটা লুচি ভীষণ সুন্দরভাবে ফুলেছে, মানে একটা লুচি নেই যে ফুলেনি, আর অপূর্ব কালার হয়েছে। তো বন্ধুরা, কে কে আমার মতো ম্যাঙ্গো লুচি খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়।
ওখানে খাওয়া যায় না, বড় বাটি নিয়ে এসো যাও।
সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা। আর পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে একবার এইভাবে আমের লুচি তৈরি করে খেয়ে দেখুন। আমি একটু লাল লাল লুচি পছন্দ করি। তো দেখুন এই কালারটা হয়েছে, দুটো কালারই ভীষণ সুন্দর হয়েছে। একটু লাল করেই ভাজলাম, আমার ভীষণ ভালো লাগে। তো প্রত্যেকটা লুচি কেমন ফুলকো ফুলকো হয়েছে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটাও কোনো লুচিতে মানে নাড়ানোর দরকার হচ্ছে না। তা বন্ধুরা, ধোকার ডালনা এবং ফুলকো ফুলকো লুচি কে কে খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আমি ভিডিওটা আজকে অনেকটা লং হয়ে গেছে, কারণ দুটো রেসিপি একই সঙ্গে দেখিয়েছি, এর থেকে শর্ট করে আর দেখানো সম্ভব হলো না, কারণ একটা জিনিস কাউকে শেখাতে গেলে একটু সঠিকভাবে না দেখালে সেটা ভালো লাগে না। তাই একটু ভিডিওটা লং হয়ে গেছে বন্ধুরা, আপনারা কষ্ট করে দেখে নেবেন। আর যে সকল বন্ধুরা নিয়মিত রেসিপি দেখেন তারা আপনারা বুঝতে পারবেন, তারা দেখে কমেন্টস করবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, নিজের ভুলগুলোকে রেকটিফাই করে নেব। আর ভালো লাগলে একটা কমেন্টস করতে ভুলবেন না, একটা লাইক, একটা শেয়ার। আর এইভাবে ধোকার ডালনা একবার নিজেরা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। আর পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে লুচি দেখবেন অপূর্ব স্বাদ লাগে। ধোকার ডালনাটা দেখুন একদম মানে যে ঝোলটুকু ছিল সেটা একদম মাখা মাখা হয়ে গেছে, ঝোল আর নেই আলু এবং ধোকার সঙ্গে। তো সঙ্গে পাকা আম নিয়েছি, একটু লেবু নিয়েছি আমি, কারণ লেবু খেতে ভীষণ পছন্দ করি। আর আমের লুচি এত ভালো লেগেছে, আমার কাঠবিড়ালি ভাজার থেকেই খাওয়া শুরু করেছে। আপনাদের আমি দেখাবো কিভাবে খাওয়া শুরু করেছে। আর এখানে একটু শসা দিয়ে দিয়েছি। ও ভীষণ লুচি খেতে পছন্দ করে, আর আলুর দম, লুচি আলুর দম খেতে পছন্দ করে। ওই দেখুন খাচ্ছে নিজে নিজেই নিয়ে, লুচি নিয়ে, মানে 4-5টা লুচি খাওয়া হয়ে গেল। একটা আপনাদের আমি দেখাচ্ছি কতটা ফুলকো হয়েছে। দেখুন প্রত্যেকটা লুচি ফুলকো হয়েছে। তা বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে ফুলকো ফুলকো লুচি আর ধোকার ডালনা দিয়ে একবার খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। অপূর্ব স্বাদ হয়েছিল সত্যি, মানে আমার তো ভীষণ ভালো লেগেছে, আমার কাঠবিড়ালিও ভীষণ ভালো খেয়েছে। একটু লেবুর রস চিপে দেব।
তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন আর নিরামিষ কিচেনের পাশে থাকবেন। সবাইকে আবার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বাই বাই।